রাজ্যের শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে বারবার যখন বিরোধীরা রাজ্য সরকারকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে, তখনই ভেঙে পড়ল হাসপাতালের ডিসপেন্সারের ফলস সিলিং। আহত ফার্মাসিস্ট। গোটা ঘটনায় পুনরায় রাজ্য সরকারের দায় দাবি করলেন বিজেপিরা। যদিও নির্বাচনী বিধিকেই দোষছেন বাঁকুড়া জেলা পরিষদ। ভেঙে পড়ল বেহাল হাসপাতালের ডিসপেন্সারির ফলস সিলিং। আহত ফার্মাসিস্ট। ঘটনার দায় রাজ্য সরকারের, দাবি বিজেপির। সমস্যা স্বীকার করে নির্বাচনী বিধিকেই দোষল বাঁকুড়া জেলা পরিষদ। ফের প্রকাশ্যে চলে এলো এ রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার বেহাল ছবি। আচমকাই খসে পড়ল খোদ ব্লক হাসপাতালের ডিসপেন্সারির ফলস সিলিং। খসে পড়া সিলিংয়ের আঘাতে সামান্য আহত হন ডিসপেন্সারির এক ফার্মাসিস্ট। ঘটনার জন্য রাজ্য সরকারকেই দোষছে বিজেপি। সমস্যার কথা স্বীকার করে তৃণমূল ঘটনার জন্য দুষছে নির্বাচনী বিধিকে। এ রাজ্যের বেহাল স্বাস্থ্য নিয়ে বারংবার বিরোধীরা কাঠগড়ায় তোলে রাজ্যের সদিচ্ছার অভাবকে। এবার সেই বেহাল স্বাস্থ্য ব্যবস্থার ছবি চোখে পড়ল বাঁকুড়ার জঙ্গলমহলের রানীবাঁধ ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। গত 3 বছর ধরে এই ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের ডিসপেন্সারির অংশ বেশ বেহাল। বারংবার বিষয়টি ব্লক স্বাস্থ্য আধিকারিক থেকে মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দফতর এবং ব্লক প্রশাসনের নজরে এনেছেন হাসপাতালের চিকিৎসা কর্মীরা। কিন্তু তারপরেও বিকল্প ব্যবস্থা না নেওয়ায় বেহাল এই বাড়িতেই বছরের পর বছর ধরে বাধ্য হয়ে ডিসপেন্সারি চালিয়ে আসছিলেন স্বাস্থ্যকর্মীরা।
আমি বসে বসে ওষুধ ডিসপেন্স করছি, হঠাৎ দেখি মাথার উপর একটা চাই পড়ে গেল। আর মাথার সাইড দিয়ে আমার পায়ে হাতে লেগেছে। আমার জানালাতে পেশেন্ট পার্টিগুলো দাঁড়িয়ে আছে, পেশেন্টগুলো ওষুধ নেওয়ার জন্য। বলে, "কী হলো, কী হলো?" এবার চাই তো পড়লোই, চাই পড়ার সাথে সাথে আরও ধুলো বালি নোংরা একবারে আমার গোটা গায়ের উপর পড়লো। আর আমি একটু ইনজুরি হলাম, আমি তখন অস্বস্তি বোধ করলাম, আমি উঠে গেলাম। উঠে গিয়ে আমার যে কলিগ আছে আনন্দ মল্লিক, সে আমার ওখানে বসে ওষুধ ডিসপেন্স করলো, কিন্তু আমি একটু আহত হয়ে গেলাম। কিন্তু সমস্যাটা হচ্ছে এটা, এই সমস্যাটা বহুদিন, দীর্ঘদিনের। আমরা বহুদিন ধরে বলেছি যে এটাকে সমাধান করে দিন, সমাধান করে দিন, অন্তত ভালো করে একটু বাগিয়ে দিন। যেহেতু এটা ডিসপেন্সারি, ওষুধপত্র থাকে, মানে পাবলিকের জন্য যে ওষুধগুলো আসে, সেই ওষুধগুলো যাতে আমরা ঠিকমতো ডিস্ট্রিবিউট করতে পারি, সেটা আমরা কোনো সুরাহা পাই। পড়ে, মাঝে মধ্যেই পড়ে, ওরা দেখলো, এখন পাবলিক আর কি বলবে? হ্যাঁ, আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান। আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারবার জানিয়েছি এটাকে সুরাহা করার জন্য, এখন পর্যন্ত কোনো সুরাহা হয়। হ্যাঁ, আমরা বিডিও সাহেবকে জানিয়েছি, আমাদের বিএমও সাহেবকে বারবার জানিয়েছি, লিখিতভাবে জানিয়েছি। উনি ফিজিক্যালিও এসে দেখে গেছেন যে বর্ষার সময় কীরকম জল পড়ে, ওষুধের উপর জল পড়ে, আমাদের গায়ের উপর জল পড়ে, পুরো এই ফ্লোরটা মানে জলে পরিপূর্ণ হয়ে যায়। এই অবস্থায় কি আর, মানে ওনারা সব দেখে গেছেন, বলছে হ্যাঁ আপনাদের অবস্থাটা খুবই খারাপ, আমরা দেখছি, ওই দেখছি, দেখবো দেখবো করে এখনো চলছে।
আচমকাই এই ডিসপেন্সারির ফলস সিলিং এর একাংশ ভেঙে পড়ে, তাতে হালকা আঘাত লাগে এক ডিসপেন্সারিতে কর্মরত এক ফার্মাসিস্ট। এ ঘটনার পর স্বাভাবিকভাবেই আতঙ্কিত ও ক্ষুব্ধ ওই ডিসপেন্সারিতে কর্মরত স্বাস্থ্যকর্মীরা।
আমাদের এই ডিসপেন্সারিটা 2-3 বছর যাবৎ এইভাবে ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। ও বৃষ্টি পড়লে ওপর থেকে বৃষ্টি পড়ে, এই চাইগুলো খুলে একটা একটা করে খুলে পড়ে। আবার ঝড় ঝড় দিলেও এগুলাতে নোংরা টোংরা সব উপর থেকে আমাদের গায়ের উপর এবং ওষুধের উপর পড়ে এবং ওষুধ নষ্ট হয়, আমাদেরও অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। এগুলো অনেক দিন থেকে আমরা বিএমএইচকে বা বিডিওকে জানানোর পরও কিন্তু এগুলো কোনো সমাধান পাইনি আমরা। হ্যাঁ, যাতে করে এগুলো সুব্যবস্থা হয় অতি শীঘ্র, সেই জন্য আমরা আপনাদের কাছ থেকে একটু সুবিচার চাইছি। বর্ষার সময় উপর থেকে বৃষ্টি, সরাসরি বৃষ্টি ঝরে পড়ে, কোনো জায়গায় বৃষ্টি চুইয়ে পড়ে, কোনো জায়গায় আকাশ থেকে সরাসরি বৃষ্টি পড়ে। হ্যাঁ, তাতে ওষুধের উপর, আমাদের উপর বৃষ্টি এবং তার সঙ্গে যে কাদা নোংরা যেগুলো লেগে থাকে সেগুলো গায়ের উপর পড়ে, ওষুধের উপর পড়ে, তাতে অনেক যথেষ্ট সমস্যার সৃষ্টি হয়, ওষুধ নষ্ট হয়।
বিজেপির দাবি, গ্রামীণ স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নের জন্য কেন্দ্রের সরকার ন্যাশনাল হেলথ মিশনে কোটি টাকা বরাদ্দ করলেও তা বরবাদ করছে এ রাজ্যের সরকার। ফার্মাসিস্ট অল্পের জন্যে প্রাণে বেঁচে গেছেন। এ ঘটনার দায় সম্পূর্ণভাবে রাজ্যের সরকারের।
ভগবানের আশীর্বাদে তো ফার্মাসিস্ট প্রাণে বেঁচে গেছে। আমরা বারবার বলেছি যে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা একেবারে অত্যন্ত বেহাল। ন্যাশনাল হেলথ মিশনের টাকা সমস্ত বরবাদ করছে। আর রাজ্যের অর্থ ভাণ্ডারে এত ঘাটতি, এত ঘাটতি যে কোনো ডাক্তার নার্স নিয়োগ তো দূরের কথা, ইনফ্রাস্ট্রাকচার যেটুকু থাকলে মানুষ মানে একেবারে সুব্যবস্থার সঙ্গে অন্তত কাজ করতে পারবে, বিপজ্জনক পরিস্থিতির সৃষ্টি হবে না। এ তো আজকে মানে ফার্মাসিস্ট প্রাণে মারা যেত, এর দায় কে নেবে? এর দায় রাজ্য সরকারকে নিতে হতো, কিন্তু প্রাণ তো আর ফিরে আসবে না।
দপ্তরের গাফিলতির জন্যই কি এটা?
100 ভাগ গাফিলতি। দপ্তরের গাফিলতি মানে রাজ্য সরকারের গাফিলতি। বিডিও কী করবে? বিডিওর তো হাতে টাকা কোথায়? সব টাকা তো সব লুটে পুটে খাচ্ছে বড় বড় নেতা নেত্রীরা।
তৃণমূলের দাবি, বিষয়টি প্রশাসনের সর্বস্তরে জানানো হয়েছে, এস্টিমেটও হয়ে গেছে। নির্বাচনী বিধির কারণে নতুন ভবন নির্মাণের কাজ আটকে আছে।
এখন গোটা বিষয়টা সত্যি খারাপ অবস্থায় আছে। ওখানে হাসপাতালের আউটডোরে পেশেন্টগুলো দাঁড়ায়, ভিতরে ফার্মাসিস্ট যেখানে বসেন, আমরা দীর্ঘদিন থেকে লক্ষ্য করার পর বিডিও সাহেবকে বিষয়টি জানাই। বিডিও সাহেব সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে তদারকি করার জন্য বা নিরীক্ষণ করার জন্য পাঠিয়েছেন। আমরা জানি ওই যে ফাঁকা জায়গাটা আছে, ওই বাড়িটি রিপেয়ার না করে নতুন একটি গৃহ নির্মাণের এস্টিমেট বাঁকুড়া জেলা স্বাস্থ্য বিভাগের কাছে পাঠিয়ে দেওয়া হয়েছে। ইলেকশন ঘোষণা হওয়ার কারণে হয়তো কাজটা আরম্ভ করতে বিলম্ব হচ্ছে, কারণ স্বাস্থ্য বিভাগের যাবতীয় দায়িত্ব পালন করেন বিএমওএইচ থেকে সিএমওএইচ পর্যন্ত। আমরা জেলা পরিষদের সদস্য হিসাবে ওই উন্নয়নটা আমরা সবসময় চাই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী সর্বদাই চিকিৎসার একটা অবারিত দ্বার খুলে দিয়েছেন সারা পশ্চিমবাংলার সব প্রাইমারি হেলথ সেন্টার থেকে শুরু করে ব্লক স্বাস্থ্যকেন্দ্র এবং জেলা স্বাস্থ্যকেন্দ্রে। আপনারা লক্ষ্য করছেন, এ বিষয়ে আমরা যদি কোথাও ফাঁক ফোকর থেকে থাকে আমরা দ্রুত মেরামতের চেষ্টা করব। কিন্তু এখন যেহেতু এমসিসি লাগু আছে, এই অবস্থায় সরকারি ফান্ড পাওয়া দুষ্কর। ব্লকের স্বাস্থ্য বিভাগের মাননীয় বিএমওএইচ সাহেব যথেষ্ট তৎপর। বিডিও সাহেবের সঙ্গে বিষয়টি আলোচনা হয়েছে, পঞ্চায়েত সমিতি সহযোগিতা করছেন, আমরা দ্রুত সমাধান করব।